যখন কোনো প্রিয় খাবার খেতে ইচ্ছে করে আর মুখ ফুটে একবার বলি, খুব স্টেক খেতে ইচ্ছে করছে, সাথে creamy mushroom sauce, mash potato আর কিছুটা ব্রোকলি। কাজ থেকে সারাদিনে বাসায় ফিরে এসে দেখি কেউ একজন রান্না করছে সেই প্রিয় জিনিসগুলো, তাহলে কেমন লাগে বলুন তো? হ্যালো বিউটিফুল পিপল, আমি URMY, চলে এলাম আমার আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে। আজকের ব্লগটিতে থাকবে দৈনন্দিন জীবনে খুব অপরিকল্পিত কিছু হ্যাপিনেস নিয়ে, আমরা কিভাবে ভালো থাকি, কিভাবে বেঁচে থাকি নিজেদের নিয়ে। আজকে খুব বৃষ্টি Sydney তে, তো হঠাৎ কাজের মধ্যে কি জানি মনে পড়ল খুব স্টেক খেতে ইচ্ছে করছে। স্টেক তো আসলে খুব ফ্যান্সি ওয়েতে খেতে হয়, সাথে একটু mushroom sauce, mash potato, steam broccoli, আর এটা হতে হবে রোজমেরির গন্ধে। এটা জিলানকে শুধু মুখে বলেছিলাম, বাসায় এসে দেখি সে স্টেক মোছামুছি করছে, প্রিপারেশন শুরু। তো আমরা বাসার সবাই মিলেই কাজটা ধরলাম। ইহান ইহানের অংশটুকু করছিল, জিলান জিলানের অংশটুকু, আর আমি আমার অংশটুকু। গল্প করে করে আমাদের ডিনারটা প্রিপেয়ার করছিলাম আজকে। জিলান স্টেক, স্যামন, যে কোনো বেকিং স্টাফগুলি খুব ভালো করে বানাতে পারে, অনেক যত্ন করে বানায়। আজকে স্টেক, তার সাথে ব্রোকলি, তার সাথে ম্যাশ পটেটো আর মাশরুম সস তৈরি হচ্ছে। তো জিলান ব্রোকলি কাটতে কাটতে আমি ভাবলাম, ইহান তুমি তাহলে আমাকে মাশরুমগুলো ক্লিন করে দাও, মা তাহলে মাশরুম সসটা বানিয়ে ফেলি। বাই the way, আমি কিন্তু মাশরুম সসটা দারুণ বানাই। আমার মাশরুম সসটা খেতে আমার কাছে মনে হয় দোকানের মতোই মাশরুম সস। প্রথমে একটু বাটার দিয়ে দিই প্যানের মধ্যে। বাটারটা গলে এলে তার মধ্যে মাশরুমগুলোকে ধুয়ে সেই মাশরুমগুলো দিয়ে দিই। এটা স্লাইস করেও দেওয়া যায়, আবার টুকরো করেও দেওয়া যায়। আর মাশরুম দেওয়ার সাথে সাথে বেশ আগুনটা বাড়িয়ে মাশরুমটাকে ভাজা ভাজা করে নিতে হবে। মাশরুম থেকে ইটসেলফ অনেক পানি বের হয়।
তাই মাশরুমটা যখন ড্রাই হয়ে আসবে তখন একটু ক্র্যাক পেপার, সল্ট দিয়ে তার মধ্যে মাশরুমের মধ্যে থিকেন ক্রিম দিয়ে দিই। আর তার পাশাপাশি অন্যান্য প্রিপারেশনও হচ্ছে। জিলান ব্রোকলি বসিয়ে দিল চুলায় গরম পানির মধ্যে। আর আমার এদিকে মাশরুম ভাজা ভাজা হয়ে গেল। আমি এর মধ্যে এখন থিকেন ক্রিম দিয়ে দিচ্ছি। থিকেন ক্রিম একটু বেশি করে দিলে জিনিসটা ঘন হয়ে আসবে, টেনে আসতে আসতে একটু ক্রিমি ক্রিমি হয়ে যাবে। আর ততক্ষণের মধ্যেই মাশরুমের পুরো গন্ধটা ক্রিমের মধ্যে ছড়িয়ে যাবে। আর একটু ক্র্যাক পেপার, আর একটু করে সল্ট আর পিঞ্চ পরিমাণ সুগার দিতে পারেন। সুগার দিলে থিকেন ক্রিম মাশরুমের আর বাটারের মিশ্রিত গন্ধে একটা অন্যরকম টেস্ট চলে আসে। চিনিটা কিন্তু মিস দেওয়া যাবে না। এই তো হয়ে গেল ক্রিমি মাশরুম সস। এই ক্রিমি মাশরুম সসটা স্টেকের সাথে দারুণ যায়। আর এই যে রোজমেরি, রোজমেরির গন্ধে স্টেকের প্লেটটা মৌ মৌ করবে। ব্রোকলিও হয়ে এলো। এখন জিলান স্টেকগুলোকে অলিভ অয়েলের মধ্যে ফ্রাই করে নিবে। স্টেকটাকে আসলে খুব অল্প পরিমাণ মশলা দিয়ে স্টেকের মেরিনেশনটা করা হয়েছে, তবে এই মেরিনেশনটা যার যার পছন্দ মতো করে নিতে পারেন। জিলান যেভাবে করে তার মধ্যে খুব একটা মশলা হয় না, রেস্টুরেন্ট স্টাইলে রোজমেরি, ব্ল্যাক পেপার, সল্ট। আমি অবশ্য লুকিয়ে লুকিয়ে একটু করে রসুন আর আদা বাটা দিয়ে দিয়েছি, যদিও সেটা ধরা খেয়ে গিয়েছি, ব্যাপার না। এই তো আমাদের স্টেক অলমোস্ট ডান। পাশে দিয়ে দিলাম আরও কিছু রোজমেরি, অনিয়ন, আস্ত গার্লিক আর কিছু চেরি টমেটো। দেখুন কি অসাধারণ দেখতে, দেখে এখন জিভে পানি চলে আসছে না? খেতে কিন্তু খুবই দারুণ এবং পুষ্টিকর। আমরা সবসময় গরুর মাংস অনেক কষিয়ে কষিয়ে খাই, অবশ্যই এটা আমাদের প্রিয় খাবার, এটা আমাদের ভালো লাগে, কিন্তু এক টুকরো স্টেক খেলে যে পরিমাণ পুষ্টি আমাদের বডি পায়, এক হাঁড়ি গরুর মাংস খেলে, কষানো কষানো মাংস খেলে সেই পুষ্টিটা কিন্তু পাওয়া যায় না। তাই মাঝে সাঝে স্টেক খেয়ে সেই যন্ত্রণাটা মিটাই। আমার কাছে মাঝে মাঝে একটু ডিফারেন্ট খেতে বেশ ভালো লাগে। বাহিরে তো আমরা সবাই খাই, কিন্তু বাসায় একটু বাহিরের স্টাইলে খেতে অনেক ভালো লাগে। আর তা যদি হয় নিজের হাতে না, অন্য কেউ করে খাওয়াচ্ছে, তাহলে তার কথাই নেই। এখন আমার প্লেট রেডি করে দিল জিলান। আমি অসম্ভব এনজয় করে ম্যাশ পট্যাটো, চেরি টমেটো আর মাশরুম সস দিয়ে স্টেকটা এনজয় করছি। অসাধারণ একটা টেস্ট। আমার আজকে খুব ক্রেভিং হচ্ছিল, আলহামদুলিল্লাহ আমি খেয়েছি, এনজয় করেছি। আইহাম খুব একটা স্টেকের পাগল না, সো আইহামকে খাওয়াতে একটু প্রবলেম হয়েছিল। ইহান, জিলান, আমি আমরা খেয়েছি। এই তো, এই আজকে আমাদের এটাই ডিনার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে অনেক অনেক যত্ন করবেন, আশেপাশের মানুষদেরকে অনেক ভালো রাখবেন। আপনার দিনটি অনেক ভালো কাটুক। শুভরাত্রি।